ভাঙা মন দিয়েও কেউ কেউ পাহাড় গড়ে তোলে, কারণ কষ্ট তাদের শেষ করে না, তৈরি করে দেয়। আমরা ভাঙলেই মনে করি সব শেষ, কিন্তু অনেক সময় ভাঙা জিনিস থেকেই সবচেয়ে সুন্দর নির্মাণ তৈরি হয়। কষ্ট আমাদের ভেতরের অদেখা শক্তিকে জাগিয়ে তোলে। যারা তোমাকে কাঁদিয়েছে তারাই তোমাকে সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। জীবন থেকে কিছু মানুষ শুধু চলে যায় না, একটা শিক্ষা দিয়ে যায়, কাকে বিশ্বাস করতে হয় কাকে নয়। এই শিক্ষা ব্যথা দিয়ে শুরু হলেও পরবর্তীতে আশীর্বাদ হয়ে দাঁড়ায়। জীবন কখনো তোমার প্রশ্নের উত্তর সময় মতো দেয় না, কিন্তু সে ঠিক সময় তোমাকে বদলে দেয়। হয়তো এখন তুমি বুঝতে পারছো না কেন এমন হচ্ছে, কিন্তু ভবিষ্যতে ফিরে তাকালে দেখবে তোমার সব কষ্ট তোমাকে একজন ভালো মানুষ বানিয়েছে। নিজের ভেতরের কান্না কারো কাছে প্রকাশ করতে না পারা এক ধরনের সাহস। যে মানুষটা সারাদিন হাসে কিন্তু রাতে একা কাঁদে, সে দুর্বল নয়, বরং সাহসী। সে বোঝে সবাই বোঝার যোগ্য নয়। যারা একা কাঁদে তারাই একদিন সবাইকে হাসিয়ে তোলে। একাকিত্ব তাদের ভেতরের গভীরে নিয়ে যায়। তারাই একদিন অন্যদের মুখে হাসি ফোটাতে শেখে, কারণ তারা জানে কষ্ট কাকে বলে। যে চলে গেছে তার জন্য কান্না থামাও, যে আসতে চায় তাকে পথ দেখাও। চলে যাওয়া মানুষদের জন্য কষ্ট করে সময় নষ্ট করো না, বরং যাদেরকে পাও তাদের সঙ্গে নতুন জীবন শুরু করো। তুমি নিজেই নিজেকে ভালোবাসলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। বাইরের ভালোবাসা যদি একমাত্র ভরসা হয় তাহলে তুমি বারবার ভাঙবে, কিন্তু যদি নিজেকে ভালোবাসতে শেখো তখন কেউই তোমাকে নষ্ট করতে পারবে না। যে তোমার কষ্ট বোঝে না তাকে আর নিজের গল্প শোনানোর দরকার নেই। সবাই তোমার অনুভূতি বোঝার যোগ্য না। নিজের শান্তি রক্ষার জন্য অনেক সময় নীরব থাকাই শ্রেষ্ঠ পথ। যে কাঁটা বিছানায়ও ঘুমিয়ে পড়ে সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে শান্ত থাকতে পারা সাহসিকতার সবচেয়ে বড় উদাহরণ, আর সবাই তা পারে না। সবাই বলে সময় নষ্ট করো না, কিন্তু কেউ বলে না সময় তৈরি করো। সময় সব সময় পাওয়া যায় না, সময় বানাতে হয়, খুঁজে নিতে হয়। তুমি যখন তোমার লক্ষ্যের জন্য সময় তৈরি করবে তখনই তুমি সত্যিকারের পরিবর্তনের দিকে এগোবে। সবাই চাই পাশে থাকুক কেউ, কিন্তু নিজে কজনের পাশে দাঁড়ায়। দুনিয়া চাই গ্রহণ করতে, কিন্তু দিতে চায় না। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলেই কেউ সত্যিকারের পাশে থাকে। চুপচাপ থাকার মধ্যে এক ধরনের যুদ্ধ লুকিয়ে থাকে, যেটা সবাই বোঝে না। যে চুপ করে যায় সে দুর্বল না, সে তার ভিতরের আওয়াজ শুনছে। সব লড়াই উচ্চস্বরে হয় না। যে কাঁদে না তার চোখেই সব থেকে গভীর দুঃখ জমে থাকে। অনেক কষ্ট মুখে বলা যায় না। যারা সবকিছু চেপে রাখে তারা ভিতরে ভিতরে ভেঙে পড়ে নিঃশব্দে। জীবনে কখনো কাউকে এতটা ভালোবেসো না যাতে তারা তোমার আত্মসম্মান ভেঙে ফেলতে পারে। ভালোবাসা সুন্দর, কিন্তু আত্মসম্মান তার চেয়েও দামি। যে ভালোবাসায় নিজেকে হারাতে হয় তা কখনো তোমার ছিল না। কখনো কখনো না পাওয়া জিনিসগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়। সব চাওয়া পূরণ হওয়া ভালো না, কিছু না পাওয়া তোমাকে এমন জায়গায় পৌঁছায় যা স্বপ্নেও ভাবনি।
তুমি একা নও, শুধু তোমার লড়াইটা কেউ দেখতে পায় না। অনেক মানুষ হাসছে, কাজ করছে, কিন্তু ভেতরে যুদ্ধ আছে। তেমনই তোমার কষ্টও অনেক গভীর, অথচ কেউ জানে না। যারা তোমার অতীত জানে তারাই তোমার ভবিষ্যৎ ভাঙার চেষ্টা করে। অনেকেই চায় তুমি যেন কখনো বদলাতে না পারো, কারণ তারা তোমার পুরনো পরিচয় দিয়েই তোমাকে বিচার করতে চায়। তুমি ধৈর্য ধরো, কারণ ফুলও একদিনে ফোটে না। সফলতা, পরিবর্তন, শান্তি এগুলো সময় নেয়। যত ধৈর্য ধরবে ফল তত মিষ্টি হবে। ভালো মানুষ হও, কিন্তু বোকা হয়ে থেকো না। সবাইকে সাহায্য করো, কিন্তু নিজের মূল্য বোঝো। কেউ যেন তোমার সরলতা কাজে লাগাতে না পারে। তোমার নীরবতা অনেকের অহংকারে আঘাত করে। তুমি যখন উত্তর দাও না, তখন অনেকেই ভাবে তুমি হেরে গেছো, কিন্তু নীরবতা অনেক সময় সবচেয়ে বড় জবাব হয়। সবার আগে নিজেকে ক্ষমা করো, তারপরে তুমি অন্যকে ক্ষমা করতে পারবে। নিজের ভেতরের অপরাধবোধ যতদিন থাকবে ততদিন তুমি অন্যকে মাফ করে হালকা হতে পারবে না। শান্তি পেতে হলে আগে নিজের ভিতরে শান্তি আনো। মানুষ তোমার কষ্ট বোঝে না, কিন্তু তোমার চুপ থাকা নিয়ে প্রশ্ন তোলে। অনেকেই তোমার মুখ না খোলাকে অবজ্ঞা করে, অথচ কেউ খোঁজ নেয় না কেন তুমি চুপ। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সেই সময়টা কেমন বিষাক্ত হয়। সময় সব সারিয়ে তোলে ঠিকই, কিন্তু সেই যন্ত্রণার সময়টা একাই পার করতে হয়, আর সেটাই সবচেয়ে বড় যুদ্ধ। ভুল মানুষকে ভালোবাসা মানে নিজেকে প্রতিদিন একটু করে মেরে ফেলা। ভুল মানুষ শুধু তোমার সময় নেয় না, সে তোমার আত্মবিশ্বাস, আত্মসম্মান সব কেড়ে নেয়, অথচ তুমি বোঝো অনেক দেরিতে। সবাই তোমার জয়ের গল্প শুনতে চায়, কিন্তু কেউ তোমার রাত জাগা পরিশ্রমের কাহিনী জানতে চায় না। সমাজ সফলতাকে বাহবা দেয়, কিন্তু সংগ্রামকে অদেখা করে। তাই নিজেই নিজের যুদ্ধকে সম্মান দাও। যে মানুষটা একবার নিজেকে হারিয়ে খুঁজে পেয়েছে তাকে আর কেউ হারাতে পারে না। নিজেকে ফিরে পাওয়া মানে নিজের ভয়, ব্যর্থতা, কষ্ট সব কিছুকে জিতিয়ে আসা। তখন বাইরের কিছুই আর ভয় দেখাতে পারে না। যে কষ্ট মুখে বলা যায় না সেটাই গভীরতম কষ্ট। সবচেয়ে বেশি যন্ত্রণা সেই জায়গায় হয় যেখানে শব্দও ব্যর্থ হয়। চুপ থেকেও অনেকে চিৎকার করে। যে মানুষটি তোমার নীরবতাকে বোঝে সেই তোমার সবচেয়ে আপন। ভালোবাসা শব্দে নয়, অনুভবে বোঝা যায়। যে কথা না বলেও তোমার অনুভব বোঝে তাকে ধরে রাখো। যা হারিয়েছ তার জন্য নয়, যা আছে তার যত্ন নাও। অতীতের পেছনে দৌড়ানো মানে বর্তমানকে নষ্ট করা। এখন যা আছে তার মধ্যেই আনন্দ খুঁজে নিতে শেখো। যারা তোমার উপস্থিতিতে চুপ হয়ে যায় তাদের কথা মনে রেখো। কেউ কেউ তোমার আলো সহ্য করতে পারে না, তারা দূরে চলে যায়, কিন্তু সেই দূরত্বই তোমার মূল্য বোঝায়। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে এমন বিশ্বাস রাখো, এমনকি যখন কিছুই ঠিক থাকছে না। বিশ্বাস একমাত্র জিনিস যা অন্ধকারেও তোমাকে আলো দেখাতে পারে। নিজেকে হারিয়ে ফেললে আর কেউ তোমাকে খুঁজে পাবে না। নিজের অস্তিত্বের প্রতি যত্ন নাও। অন্যের জন্য বদলাতে বদলাতে তুমি যেন নিজেকে না হারাও। যে মানুষটা কষ্ট পেয়েও অন্যকে কষ্ট দেয় না, সে সত্যিকারের মানুষ। প্রতিশোধ নয়, ক্ষমাই একজন মানুষের শ্রেষ্ঠ পরিচয়। নিজের কষ্ট দিয়ে অন্যকে আঘাত করো না।
যতদিন তুমি নিজেকে ছোট ভাববে, ততদিনই পৃথিবী তোমাকে ছোট করে দেখাবে। নিজেকে যতদিন তুমি গুরুত্ব না দেবে, কেউই তোমার মূল্য বুঝবে না। তুমি যাকে সবচেয়ে বেশি চেয়েছিলে, সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। এটাই বাস্তবতা। ভালোবাসার গভীরতাই অনেক সময় ব্যথার গভীরতা বাড়িয়ে দেয়। যার প্রতি প্রত্যাশা বেশি, তার কাছ থেকেই কষ্টও বেশি হয়। তুমি আজ যেখানে দাঁড়িয়ে কাঁদছ, একদিন সেখানেই দাঁড়িয়ে হাসবে। এই মুহূর্তের অন্ধকার একদিন আলোয় বদলে যাবে। শুধু টিকে থাকো, সব ঠিক হয়ে যাবে। যে মানুষ বারবার ভাঙে, একদিন সেই মানুষই পাহাড়ের মতো শক্ত হয়। জীবনের প্রতিটি ভাঙন আমাদের ভিতরে এক একটি ইট বসিয়ে দেয়। সময়ের সাথে আমরা নিজেদের দুর্গ তৈরি করে ফেলি। নিজেকে প্রমাণ করার সবচেয়ে ভালো সময় হলো যখন সবাই তোমাকে নিয়ে সন্দেহ করে। সন্দেহ, উপহাস, ছোট করে দেখা, এগুলোই তোমার আগুন জ্বালায়। সেই আগুনেই তুমি নিজেকে করো। তুমি যদি নিজের গল্পে হিরো না হও, তাহলে অন্য কেউ তোমাকে ভিলেন বানিয়ে দেবে। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখো, নয়তো অন্যরা তোমার চরিত্রই বদলে ফেলবে। ভালোবাসা মানে কাউকে হারিয়ে নিজেকে হারিয়ে ফেলা নয়। যদি ভালোবাসা তোমাকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়, তবে সেটা ভালোবাসা না, আসক্তি। নিজেকে আরেকটু ভালোবাসো, দেখবে অন্যের অবহেলা আর কাঁদাবে না। নিজের প্রতি সম্মান জন্মালে বাইরের অবহেলা চিরে ফেলতে পারে না। ভুল সময়ে ভুল মানুষকেও ঠিকভাবে ভালোবাসলে কষ্ট ছাড়ার কিচ্ছু মেলে না। ভালোবাসা যথার্থ তখনই যখন মানুষ আর সময় দুটোই সঠিক হয়। চলে যাওয়া মানেই হারিয়ে যাওয়া নয়, কখনো কখনো তা নিজেকে বাঁচানোর পথ। সব সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, অনেক সময় ছেড়ে দেওয়াই জীবনের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। একবার যে নিজেকে হারিয়ে ফিরে পেয়েছে, তাকে কেউ আর হারাতে পারে না। নিজের ভেতরে ফিরে গেলে তুমি এমন কিছু খুঁজে পাবে যা তোমাকে অজেয় করে তুলবে। প্রত্যাখ্যান তোমাকে শেষ করতে নয়, গড়ে তুলতে আসে। কে তোমাকে না বলছে, ভাবো সৃষ্টিকর্তা হ্যাঁ বলার জন্য তোমাকে অন্য পথে নিয়ে যাচ্ছে। যারা সবার মুখে হাসি ফোটায়, তাদের হাসির পেছনে লুকিয়ে থাকে গভীর ব্যথা। অনেকেই নিজের কষ্ট আড়াল করে অন্যদের শক্তি দেয়, তারাই নীরব যোদ্ধা। তুমি একা হলে ভেঙে পড়বে ভেবেছিলে, কিন্তু তুমি একা থেকেই পাহাড় হয়ে গেলে। যার কিচ্ছু নেই তার হারানোর ভয়ও নেই। একাকিত্ব থেকেই জন্ম নেয় আত্মনির্ভরতা। তুমি কষ্ট পেয়েছ, তার মানে তুমি সত্যিকারের অনুভব করেছো। ব্যথা প্রমাণ করে তুমি জীবিত, সংবেদনশীল এবং মানুষ। এটাও এক ধরনের সৌন্দর্য। তুমি যাদের জন্য রাত জাগো, তারা অনেক সময় তোমার জন্য সময়ও দেয় না। আত্মত্যাগ করো, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিও না। যে মানুষ তোমার কষ্টের সময় পাশে থাকে না, তার আনন্দের সময়েও তুমি দরকারি না। সম্পর্কের প্রকৃত রূপ বোঝা যায় দুঃখে। যারা কষ্টে থাকে না, তারা আনন্দেও মিথ্যে হয়।